Hello students, welcome to Pal Academy Center. Pal Academy সেন্টারে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে তোমাদের সাথে আমি আলোচনা করব আরআরবি রেলওয়ে গ্রুপ ডির উনিশ ডিসেম্বরের বিভিন্ন Shift থেকে যে ধরনের প্রশ্নগুলি পাওয়া গেছে তার প্রত্যেকটি প্রশ্ন নিয়ে আজকের এই ক্লাসটিতে তোমাদের সাথে আমি আলোচনা করব। আগামী শিফটে তোমাদের যাদের এক্সাম রয়েছে তোমরা অবশ্যই এই ক্লাসটি একটু রিভাইজ দিয়ে যাবে, কারণ এই প্রশ্নগুলি কিন্তু বারবার রিপিট হচ্ছে। আমি প্রত্যেকটি ক্লাসেই কিন্তু একই কথা বলে আসছি। তাহলে চলো আর সময় নষ্ট করব না, আমরা সরাসরি চলে আসি এবার কোশ্চেনে। প্রথম প্রশ্ন দেখো কি বলেছে, বলেছে ইন্ডিয়ান কনজারভেশন কনফারেন্স দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হলো। ইন্ডিয়ান কনজারভেশন কনফারেন্স দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হলো। তো এই প্রশ্নটি তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number one, Dehradun. Next question, the Emergency Diaries Years That Forget a Leader শিরোনামে বইটি প্রকাশ করলো। The Emergency Diaries Years That Forget a Leader শিরোনামে বইটি প্রকাশ করলো। তো এই প্রশ্নটি তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number one, Amit Shah. Next question, the One Cricket My Life and More শিরোনামে প্রকাশিত হলো। The One Cricket My Life and More শিরোনামে প্রকাশিত হলো। অপশন নাম্বার ওয়ানে বলেছে শিখর ধাওয়ানের আত্মজীবনী। অপশন নাম্বার টু বলেছে বিরাট কোহলির আত্মজীবনী। অপশন নাম্বার থ্রিতে বলেছে মহেন্দ্র সিং ধোনির আত্মজীবনী। অপশন নাম্বার ফোরে বলেছে রোহিত শর্মার আত্মজীবনী। তো এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার ওয়ান, শিখর ধাওয়ানের আত্মজীবনী। Next question, U Z Chess Cup দুই হাজার পঁচিশ মাস্টার্স টাইটেল জিতলেন। ইউজেড চেস কাপ দুই হাজার পঁচিশ মাস্টার্স টাইটেল জিতলেন। তো এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number one, R Praggnanandhaa. Next question, রয়ের নতুন প্রধান হিসাবে নিযুক্ত হলেন। রয়ের নতুন প্রধান হিসাবে নিযুক্ত হলেন। তো এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number four, I P S officer Paran Jain. Next question, Dahihandi উৎসবে অংশগ্রহণকারী গোবিন্দদের জন্য বীমা কভারেজ প্রদানের ঘোষণা কোন রাজ্য সরকার করেছে? কি বলেছে? দহিহান্ডি উৎসবে অংশগ্রহণকারী গোবিন্দদের জন্য বীমা কভারেজ প্রদানের ঘোষণা কোন রাজ্য সরকার করেছে? তো এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number one, Maharashtra. Next question, সরকারি কর্মচারীদের জন্য বিশ্রাম ছুটির পরিকল্পনা চালু করা প্রথম রাজ্য কোনটি? সরকারি কর্মচারীদের জন্য বিশ্রাম ছুটির পরিকল্পনা চালু করা প্রথম রাজ্য কোনটি? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number one Sikkim. Next question, চীন এবং কোন দেশ জাপান সাগরে যৌথ নৌমহড়া শুরু করেছে? চীন এবং কোন দেশ জাপান সাগরে যৌথ নৌমহড়া শুরু করেছে? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number one Russia. Next question, ভারতীয় নৌবাহিনী একটি নতুন যুদ্ধজাহাজ পেয়েছে, তার নামকরণ করা হয়েছে। ভারতীয় নৌবাহিনী একটি নতুন যুদ্ধজাহাজ পেয়েছে, তার নামকরণ করা হয়েছে। না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number one Himgiri. Next question, জাতীয় চলচ্চিত্র পুরস্কারে সেরা অভিনেতার পুরস্কার কে জিতেছেন? জাতীয় চলচ্চিত্র পুরস্কারে সেরা অভিনেতার পুরস্কার কে জিতেছেন? তো অপশন নাম্বার ওয়ানে বলেছে Shahrukh Khan, option number one Shahrukh Khan এবং Vikrant Massey. Option number two বলেছে অমিতাভ বচ্চন, অপশন নাম্বার থ্রি বলেছে আমির খান, অপশন নাম্বার ফোর বলেছে শাহিদ কাপুর। তো এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number one Shahrukh Khan এবং Vikrant Massey. Next question, operation Muskaan একাদশের অধীনে কোন রাজ্যের পুলিশ সাত হাজার ছশো শিশুদের উদ্ধার করেছে? অপারেশন মুস্কান একাদশের অধীনে কোন রাজ্যের পুলিশ সাত হাজার ছশো শিশুদের উদ্ধার করেছে? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number one Telangana. Next question, আর্থিক উপদেষ্টা, যেটা হচ্ছে প্রতিরক্ষা পরিষেবাতে পরেটা হিসাবে কে দায়িত্ব গ্রহণ করেছেন? আর্থিক উপদেষ্টা হিসাবে কে দায়িত্ব গ্রহণ করেছেন? না, এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number one Mayanka Sharma. Mayanka Sharma হচ্ছে তোমাদের সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন, সাতচল্লিশতম উপপ্রধান নৌবাহিনী কে হলেন? সাতচল্লিশতম উপপ্রধান নৌবাহিনী কে হলেন? অপশন নাম্বার ওয়ানে বলেছে Sanjay Vatsayan, option number two বলেছে Tarun Sobti, option number three Abdullah Al Mamun, option number ফোরে বলেছে পীযূষ গোয়েল। না, এই প্রশ্ন তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number one Sanjay Vatsayan. Next question, Asia rugby অনূর্ধ্ব দুই চি উন্মোচন করেছেন চ্যাম্পিয়নশিপ এর অফিসিয়াল মাস্কট কোন রাজ্যের মুখ্যমন্ত্রী? এশিয়া রাগবি অনূর্ধ্ব দুই চি উন্মোচন করেছে চ্যাম্পিয়নশিপের অফিসিয়াল মাস্কট কোন রাজ্যের মুখ্যমন্ত্রী? তো এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number one Bihar. Next question, মহাকাশ ভ্রমণকারী ছশো চৌত্রিশতম নভোচারী হলেন। মহাকাশ ভ্রমণকারী ছশো চৌত্রিশতম নভোচারী হলেন। তো এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার ওয়ান, ভারতের শুভাংশু শুক্লা। নেক্সট কোশ্চেন, হামারি শিকনশক হামারি শিকনশক প্ল্যাটফর্মের মাধ্যমে সমস্ত সরকারি স্কুল শিক্ষকদের ডিজিটাল অ্যাটেন্ডেন্স বাধ্যতামূলক করলো। দেখো কোশ্চেনটি কি বলেছে, হামারি শিকনকশ প্ল্যাটফর্মের মাধ্যমে সমস্ত সরকারি স্কুল শিক্ষকদের ডিজিটাল অ্যাটেন্ডেন্স বাধ্যতামূলক করলো। না, এই প্রশ্ন তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number one, Madhya Pradesh. Next question, আপতিত রশ্মি এবং প্রতিফলিত রশ্মির মধ্যবর্তী কোনটি হলো? আপতিত রশ্মি এবং প্রতিফলিত রশ্মির মধ্যবর্তী কোনটি হলো? দেখো এই কোশ্চেনটি একটু ডাউটে আছে, কারণ এই কোশ্চেনে কিন্তু আপাতন কোণ কিছুই দেয়নি, কোনো কোণই এখানে কিন্তু দেওয়া নেই। তো এই কোশ্চেনের অ্যান্সার অ্যাকচুয়ালি সঠিকভাবে গেস করা যাচ্ছে না, কোশ্চেনটি একটু হয়তো হ্যাঁ কোনো রকম মিস্টেক আছে। তো নেক্সট কোশ্চেন, রক্তনালীর লাল যোগকলা কোনটি? রক্তনালীর লাল যোগকলা কোনটি? তো এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number two, R B C, red blood corpuscle, অর্থাৎ লোহিত রক্ত কণিকা। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি সর্বাধিক নমনীয় ধাতু? নিচের কোনটি সর্বাধিক নমনীয় ধাতু? দেখো অপশন নাম্বার ওয়ানে বলা হয়েছে রূপা, অপশন নাম্বার টুতে বলা হয়েছে সোনা, অপশন নাম্বার থ্রিতে বলা হয়েছে কপার, অপশন নাম্বার ফোরে বলেছে অ্যালুমিনিয়াম। তো এই প্রশ্নটি তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার টু, সোনা। নেক্সট কোশ্চেন, একটি সরি মৌল এক্স একটি অক্সাইড গঠন করে, মৌল এক্স একটি অক্সাইড গঠন করে এক্স টু ও আকারে। মৌল এক্স খুব এর সাথে একই শ্রেণীতে থাকবে সম্ভবত পর্যায় সারণীতে। তো এই প্রশ্নটি তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number one, sodium. Sodium হচ্ছে এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন, বর্তমানে বিজ্ঞানীরা বস্তুর অবস্থার কথা বলেছেন। বর্তমানে বিজ্ঞানীরা বস্তুর অবস্থার কথা বলেছেন। অপশন নাম্বার ওয়ানে বলেছে পাঁচটি, অপশন নাম্বার টুতে বলেছে চারটি, অপশন নাম্বার থ্রিতে বলেছে তিনটি, অপশন নাম্বার ফোরে বলেছে দুইটি। তো এই প্রশ্নটি তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার টু, চারটি। নেক্সট কোশ্চেন, একটি অনিষিক্ত মানব ডিম্বাণুতে থাকে, একটি অনিষিক্ত মানব ডিম্বাণুতে থাকে। দেখো অপশন নাম্বার ওয়ানে বলেছে X Y chromosome, option number টুতে বলেছে একটি ওয়াই ক্রোমোজোম, অপশন নাম্বার থ্রিতে বলেছে chromosome X X, option number ফোরে বলেছে একটি এক্স ক্রোমোজোম। একটি অনিষিক্ত মানব ডিম্বাণুতে থাকে না, এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে একটি এক্স ক্রোমোজোম, অর্থাৎ অপশন নাম্বার ফোর তোমাদের সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন, যদি তুমি একটি বরফ রেখে কানায় কানায় জল ভর্তি করে রাখো এবং বরফ গলতে শুরু হলে নিচের কোন অবস্থা হবে? অপশন নাম্বার ওয়ান বলেছে সব বরফগুলো জলের তলায় গিয়ে থিতিয়ে পড়বে। অপশন নাম্বার টু বলেছে জল উপচে পড়ে যাবে। অপশন নাম্বার থ্রি বলেছে জলের স্তর আগের মতোই থেকে যাবে। অপশন নাম্বার ফোরে বলেছে জলের স্তর একটু নেমে যাবে যেহেতু বরফ গলেছে। তো এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার থ্রি, জলের স্তর আগের মতোই থেকে যাবে। নেক্সট কোশ্চেন, সৌর প্যানেলে কোন ধাতুগুলো ব্যবহৃত হয়? সৌর প্যানেলে কোন ধাতুগুলি ব্যবহৃত হয়? তো এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার থ্রি, সিলিকন। আজকের তোমাদের নেক্সট কোশ্চেন কি বলেছে, নিম্নের কোনটি রাসায়নিক পরিবর্তনের উদাহরণ নয়? নিম্নের কোনটি রাসায়নিক পরিবর্তনের উদাহরণ নয়? দেখো অপশন নাম্বার ওয়ান বলেছে জলের জলীয় বাষ্পে রূপান্তর, অপশন নাম্বার টু বলেছে দই থেকে দই রূপান্তর, অপশন নাম্বার থ্রি বলেছে লোহায় মরিচে পড়া, অপশন নাম্বার ফোরে বলেছে আমাদের দেহে খাদ্যের হজম। তো এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার ওয়ান, জলের জলীয় বাষ্পে রূপান্তর। তাহলে এই ছিল তোমাদের উনিশ ডিসেম্বরের বিভিন্ন Shift থেকে যে প্রশ্নগুলি পাওয়া গেছে তার প্রত্যেকটি প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করলাম। তাহলে তোমরা এই প্রশ্নগুলি একটু রিভাইজ দিয়ে যাবে।